أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا إلى بارئكم فاقتلوا أنفسكم ذلكم خير لكم عند بارئكم فتاب عليكم إنه هو التواب الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারা 54 নম্বর আয়াতে বলেছেন, আর যখন মুসা তার কওমকে বলেছিল, হে আমার কওম, নিশ্চয় তোমরা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে নিজেদের ওপর জুলুম করেছ, সুতরাং তোমরা তোমাদের সৃষ্টিকর্তার কাছে তওবা করো, অতঃপর তোমরা নিজেদেরকে হত্যা করো, এটি তোমাদের জন্য তোমাদের সৃষ্টিকর্তার নিকট উত্তম। অতঃপর আল্লাহ তোমাদের তওবা কবুল করলেন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী পরম দয়ালু। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে, আর যখন মুসা তার কওমকে বলল যে হে আমার কওম, তোমরা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে নিজেদের উপর জুলুম করেছো। আচ্ছা, বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে কিভাবে নিজেদের উপরে জুলুম করলো? কারণ সে আল্লাহর সাথে শিরিক করছে, সে আল্লাহর সমকক্ষ একটা উপাস্য গ্রহণ করেছে। এখন এই গ্রহণ করার মাধ্যমে কিভাবে নিজের উপরে জুলুম করলো? কারণ এই গ্রহণ করার কারণে আল্লাহ তাকে জাহান্নামের আযাব দিবেন। আর এই যে আগুনের যে আযাবটা দিবেন তাদেরকে, তাহলে নিজের উপরে জুলুম করলো না উপাস্যরূপে, বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে? এটাই। আচ্ছা, সুতরাং তোমরা তোমাদের সৃষ্টিকর্তার কাছে তওবা করো। মুসা আলাইহিস সালাম বলতেছে তার কওমকে যে তোমরা তোমার সৃষ্টিকর্তার কাছে তওবা করো, অতঃপর তোমরা নিজেদেরকে হত্যা করো, এটি তোমাদের জন্য তোমাদের সৃষ্টিকর্তার নিকট উত্তম। এটি তোমাদের জন্য তোমাদের সৃষ্টিকর্তার নিকট উত্তম। অতঃপর আল্লাহ তোমাদের তওবা কবুল করলেন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী পরম দয়ালু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার ভাই বোন, হতে পারে আপনার পাড়া প্রতিবেশী, হতে পারে আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, যারা নামাজ পড়ে না, সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহর কাছ থেকে আসছি, আবার আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশন নেন, আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশন নেন। হে আল্লাহ, আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে নামাজে বিনয়ী ও নম্র হওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করুন। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।